হাইব্রিড ঘাসের একটা ঝোপা, একটা ঝোপাতে কতখানি ঘাস রয়েছে দেখেন, 1 2 3 4 5 6 7 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। 10। আপনার মোট জমিটাকে তিনটা খণ্ড করবেন, অর্থাৎ দেখা গেছে 30 শতক জমিতে আপনি ঘাস লাগাবেন। আপনি একবারে 30 শতাংশ জমিতে ঘাসটা না লাগে আপনি প্রথমে 10 শতাংশ লাগাবেন, তার 10 দিন পর আবার 10 শতাংশ লাগাবেন, তার 10 দিন পর আবার 10 শতাংশ। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা জারা হাইব্রিড ঘাস সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেব, কিভাবে জারা হাইব্রিড ঘাস চাষাবাদ করলে আপনারা ভালো ফলন পাবেন, এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাছ থেকে দেখান জারা হাইব্রিড ঘাসের একটা ঝোপা। একটা ঝোপাতে কতখানি ঘাস রয়েছে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জারা হাইব্রিড ঘাসটা একটা থোকাতে এই ঘাসটা রয়েছে 50টা। সেটা আমি ধরেছি শুধুমাত্র যেগুলা মোটা, যেগুলো এক আঙ্গুল পরিমাণ হয়েছে এগুলা ধরেছি। তো 50টা একটা থোকাতে, তো 50টা এমনি এমনি হয় নাই দর্শক। এটাতে কি কি আমরা সার প্রয়োগ করেছি, কিভাবে চাষাবাদ করেছি, কিভাবে পরিচর্যা করেছি, এটা থাকবে এই ভিডিওতে। তো এই জারা হাইব্রিড ঘাসটার বয়স হচ্ছে, আমরা যে কেটেছি 11 থেকে 12 দিন বয়সে কিন্তু এটা হয়েছে। দেখেন মোটামুটি এক মানুষ হয়ে গেছে 12 দিন বয়সে। আমরা প্রথমে ঘাসটা কেটে নিই, মোটামুটি 6-7টা কাটা দেওয়া হলো। ঘাসটা আমরা যখন কেটে নেই, হ্যাঁ এদিকে আসেন, ঘাসটা কেটে নেওয়ার পরে আমরা কি করি দর্শক, চাঁচা দেই। কেটে নিয়ে 2 বা 3 দিন পর আমরা চাঁচ দেই। আগাছা যে ঘাসগুলা থাকে পরিষ্কার করে নেই, যে এই যে আগাছাগুলা দেখান, দেখান, এই যে আগাছা যে ঘাসগুলা রয়েছে এগুলো আমরা চাঁচ দেই দর্শক। চাঁচে এগুলো আমরা পরিষ্কার করে নেই। পরিষ্কার করে নেওয়ার পরে কি করি আমরা পানি দেই। যখন দেখা গেছে যে 4 আঙ্গুল বা 6 আঙ্গুল ঘাসটার বয়স হয়ে যায়, 3 দিন বা 4 দিন, সেই মুহূর্তে আমরা পানি দিই। পানি দেওয়ার 2 থেকে 3 দিন পর ঘাসটা যখন মোটামুটি 12 থেকে 10 ইঞ্চি বা 14 ইঞ্চি বয়স হয়ে যায় বা 1 ফিট হয়ে যায়, তখন ঘাস খাওয়া মানে সার খাওয়ার উপযোগী হয়ে যায়। তখন আমরা মনে রাখবেন দর্শক, এখনকার যে বিষয়টা বলতেছি এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রত্যেক শতাংশে ইউরিয়া আমরা দিই 1 কেজি এবং ড্যাপ দিই আমরা 1 কেজি প্রত্যেক শতাংশে। এই ইউরিয়া এবং ড্যাপ দেই এবং এই যে আমরা কিন্তু জৈব সার দেই এবং ড্যাপ এবং ইউরিয়া দিলাম। দেওয়ার পর আমরা 3 দিন 4 দিন পর পর আমরা সেচ দিই, ঘন ঘন সেচ দিই। ঘাসের জমিটা উচ্চ ফলন পেতে হলে আগাছা মুক্ত করতে হবে, পাশাপাশি সেচটা ঘন ঘন সেচ দিতে হবে, অর্থাৎ পম্প থাকতে হবে সব সময়, পম্প থাকতে হবে সব সময় এবং প্রত্যেক শতাংশে 1 কেজি হারে, 1 কেজি হারে ড্যাপ এবং 1 কেজি হারে ইউরিয়া যদি আপনারা প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে ঘাস তারা আপনার সর্বোচ্চ ফলন পাবেন। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি আপনি প্রত্যেক শতাংশে 1 কেজির জায়গায় 1.5 কেজি ড্যাপ, 1.5 কেজি ইউরিয়া হারে যদি প্রত্যেক শতাংশে দেন, সেক্ষেত্রে ঘাসটা আরও গ্রোথ বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে খরচটা একটু আপনার বেশি হবে, কিন্তু এই ঘাসটার আপনার সর্বোচ্চ ফলন এবং প্রোডাকশন পাবেন দর্শক। তো একটা কথা বলে, গাভীর মুখে যদি আমরা দিই ঘাস তাহলে আমরা দুধ এবং মাংস পাবো 12 মাস। দর্শক মণ্ডলী, ডেইরি এবং এগ্রো সেক্টরে দুধ এবং মাংসের গ্রোথ ভালো করার জন্য, ভালো দুধের প্রোডাকশন পাওয়ার জন্য ঘাসের বিকল্প নাই। আর আমি মনে করি যারা হাইব্রিড ঘাসটা সবচেয়ে ভালো একটা মূল্যবান ঘাস, এটা উচ্চ ফলনশীল একটা ঘাস। এই ঘাস চাষাবাদ করে দানাদার খাবারটা আমরা কমিয়ে নিয়ে এসে ঘাসের উপর ডিপেন্ডেন্ট করে আমরা খামার দাঁড় করানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি এই যে আমার যে ঘাসের জমিটা, গোড়াটা দেখান, এই যে আমার যে ঘাসের জমিটা, এটা মোটামুটি আমার 60%। তারপরেও আমরা আর একটা জমিতে ঘাস লাগাচ্ছি, চলেন ওটাও আপনাদেরকে আমরা এখন দেখাবো। এই জমিটা আমাদের 60%। তো আমাদের খামারে ঘাসের চাহিদা যোগান দেওয়ার জন্য পর্যাপ্ত ঘাস যাতে আমরা নিশ্চিত করতে পারি আমাদের খামারে, এই জন্য আমরা আরও 60% ঘাস লাগাচ্ছি। চলেন আমরা এটাও আপনাদেরকে দেখাবো। তো এটা চাষাবাদের কিছু নিয়মকানুন আছে, এগুলা জেনে চাষাবাদ করতে হয়, করলে কিন্তু খুব ভালো একটা ফলন পাওয়া যায়। দর্শক, এই ঘাসটা রোপণ করতে চান বা চাষাবাদ করতে চান, তারা অবশ্যই আপনার মোট জমিটাকে 3টা খণ্ড করবেন। অর্থাৎ দেখা গেছে 30 শতক জমিতে আপনি ঘাস লাগাবেন, আপনি একবারে 30 শতাংশ জমিতে ঘাসটা না লাগে আপনি প্রথমে 10 শতাংশ লাগাবেন, তার 10 দিন পর আবার 10 শতাংশ লাগাবেন, তার 10 দিন পর আবার 10 শতাংশ লাগাবেন। এর কারণটা বলি, যখন আপনি একবারে ঘাসটা লাগাবেন সেক্ষেত্রে কি হবে, একবারই আপনার ঘাসটা তৈরি হয়ে যাবে, তখন আপনার খামারে গরুগুলা কয়েকদিন ঘাস পাবে, তারপর আবার ঘাস হবে না বা ঘাস দিতে পারবেন না। তো যাতে সব সময় ঘাসের চাহিদাটা আপনি যোগানটা দিতে পারেন, ঘাসের চাহিদাটা মেটাতে পারেন। এই জন্য আপনি তিনটা খণ্ড করবেন, 10 দিন পর পর আপনি ঘাসটা লাগাবেন। যারা 100% অর্থাৎ 2 বিঘা মাটি লাগাবেন তারা প্রথমে 30% লাগাবেন, আবার 10 থেকে 15 দিন পর 30% লাগাবেন, আবার 10 থেকে 15 দিন পর 30% লাগাবেন। এতে আপনার কি হবে, একদিক দিয়ে ঘাসটা হয়ে গেল, প্রথম 30% হয়ে গেছে, ওটা আপনি কাটে খাওয়াচ্ছেন, খাওয়ার পরে আবার দ্বিতীয়টাতে আপনি 10 দিন পর লাগালেন, ওটা আবার খাওয়ার উপযোগী হয়ে যাবে। ওটা খাওয়ার উপযোগী যখন হবে ওটা আবার আপনি 10-15 দিন খাওয়াবেন। প্রথমটা যেটা, এটা আবার আপনি চাষ দিবেন, সেচ দিবেন, পানি দিবেন, দিয়ে আবার তৈরি করে নেবেন, সার দিবেন, দিয়ে তৈরি করে নেবেন। তারপরে লাস্টে যেটা লাগালেন সেটা খাওয়াবেন। এটা লাস্টেটা শেষ হওয়ার পরেই আবার প্রথমটা আপনি শুরু করবেন। এভাবে পর্যায়ে ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।